নমস্কার, আমি বৈশাখী দালাল হাজরা, কর্ণধার স্বর-শ্রুতি মিউজিক একাডেমি, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা। আগামী আটই অগস্ট অর্থাৎ বাইশে শ্রাবণ রবি ঠাকুরের তিরোধান দিবস আমরা সকলেই জানি। ওই দিন একটি মনোজ্ঞ সাংস্কৃতিক একটি অনুষ্ঠান রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে। রবি ঠাকুরকে যারা ভালোবাসেন, রবি ঠাকুরকে শিখে যারা বড় হয়েছেন আমাদের মতনই, তাদের প্রত্যেককে জানাই ওই দিন আমরা রবি ঠাকুরের পূজা পর্যায়ের যে অসাধারণ অসাধারণ গানগুলো রয়েছে, যেগুলো আমরা শিখতে শিখতে বড় হয়েছি, সেই সমস্ত সঙ্গীতগুলির মধ্যে দিয়ে আমরা একটি অসাধারণ সন্ধে কাটাবো সকলে মিলে। অনুষ্ঠানটির আহ্বায়ক মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহাশয়, মহকুমা শাসক, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। ওনাকে ধন্যবাদ আমাদের এই অসাধারণ একটি মঞ্চে এবং একটি সুন্দর উদ্যোগে আমাদেরকে সামিল করেছেন উনি। আমাদের সরস্বতী মিউজিক একাডেমির সমস্ত ছাত্রছাত্রীদের পরিবেশনায় এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। আগামী বাইশে শ্রাবণ আটই অগস্ট দুপুর তিনটে থেকে সাতটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে, ঘাটাল এসডিও অফিস, পশ্চিম মেদিনীপুর। আপনাদের প্রত্যেককে আবারও আসার জন্য অনুরোধ করছি, সকলে আসবেন এবং এই সুন্দর একটি সন্ধে আমরা যেন রবি ঠাকুরের সাথে সকলে মিলে কাটাতে পারি এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম যারা গান বাজনা করছে তাদের কাছে রবি ঠাকুর ঠিক কতটা প্রাসঙ্গিক এবং কতটা প্রয়োজনীয় এই মুহূর্তে দাঁড়িয়ে, সেইটার একটা অসাধারণ বার্তা আমাদের মহকুমা শাসক আপনাদের কাছে পৌঁছানোর জন্যই এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন। তো সকলকে আমি এবং আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে সরস্বতী মিউজিক একাডেমির সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা যারা আমাদের ট্রেনার রয়েছেন, সুদূর কলকাতা থেকে যারা পশ্চিম মেদিনীপুরে আসেন, ট্রেনিং দেন যারা, তাদের সমস্ত টিচার্সদের তরফ থেকে, আমার তরফ থেকে, অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদের তরফ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই এবং বলবো বা মাননীয় এসডিও স্যার যিনি এই আয়োজনটি করেছেন এবং আহ্বান করেছেন, ওনার এই মহৎ উদ্যোগ এবং মহৎ উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য যেমন আমরাও থাকছি, তেমনি কিন্তু দর্শক আসনে আপনাদেরও চাইছি। আপনারা সকলে আসুন, আপনাদের সন্তানদেরকে নিয়ে আসুন। রবি ঠাকুরের বিশেষ দিনটা যদিও আনন্দের নয়, তবুও তার যে সৃষ্টি এত বছর পরেও কতটা প্রাসঙ্গিক, সেই বার্তা কিন্তু আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছতে চাইছি। তো এই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের কিন্তু আসতেই হবে।
নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।